এই তোমরা এটা কি করেন?
হ্যাঁ হ্যাঁ, তোমরা দাঁতে ঘষেন, কয়টা বাজে? তোমরা কাজে যাবেন না?
কেমন বাড়ি ছেড়ে কালকে মুঝে কোন তো রাত্রিবেলা মুই আজকে কাজ যাই না।
তোমরা কাজে যাবেন না তা বাড়িতে কি ঘন্টা করবেন? তাড়াতাড়ি খাইয়ে কাজে যাও।
শালির বাড়ি মুঝে কয়দিন থেকে দেখি লাগছ, তুই মোক বাড়ি থেকে বের করে দেওয়ার বলে 32, তুই যে কোটা কি লাগাছিস না, খালি একদিন হাতে নাতে ধরো তোকে আজ মুই বাড়ি থেকে বের করে দিন।
যার বউ যত ভালো হয় তার সময় তত বেশি সন্দেহ করে। তোমরা কি দেখছেন কোনোদিন?
ওইটা দেখির অপেক্ষায় আছো, তোকে দেখি হচ্ছে তো কয়দিন ধরে মনে বেশ ফুর্তি উড়ি উড়ি বেড়াইস, মোর সঙ্গে যা কথা কস মুখটা দমদমা করে কথা কস, আমার সঙ্গে কথা কস 32টা দাঁত কেলে কেলে কথা কস।
ব্যাস অত কথা মুই শুনি চাই না, তাড়াতাড়ি খাইয়ে কাজে যাও।
মোর জীবন তার কি আছে, খাইম যাই আর কাজত যাই, যা ভাব ভাব।
তোমরা কি কাজ থেকে আজকে আগুড়ি আসবেন?
কে মুই আগুন এসে তোর অসুবিধা হবে?
হ্যালো, কোটে আছিস? তোর দাদা কাজে চলে গেছে, তাড়াতাড়ি আয়, খেলা শুরু করি।
না বৌদি, বাড়ি যাওয়া যাবে না, দাদা ওদিনকে অল্পের জন্য ধরে ফেলে হয়।
তাহলে কি আজকে খেলা হবে না?
হ্যাঁ বৌদি খেলা হবে তো, কিন্তু তোমার বাড়ি না, তোমার বাড়ির পিছনে যে দুটো পোয়ালের পুঞ্জি আছে ওটাই এসো, ওটাই খেলা হবে। ও বৌদি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। বৌদি এটে যাচ্ছেন, কাউ দেখে নাই তো?
না না, কাউ দেখে নাই।
চলো তাই শুরু করি।
শালার বাড়ির লোকলার কোনো আক্কেল জ্ঞান নাই, গরুটার সাথে খেরো গুলি দেয়নি। এই কিসের শব্দ? এই তোমরা এটা কি করেন? বৌদি তোমরা ছি ছি ছি, বাড়িতে একটা ভাতা থাকতে তোমরা কি শুরু করে দিতেন? দাঁড়াও, তোমার গুলু গুলু দাদা সব কথা কয়া দিম মুই।
ওই শোন না, তো দাদাকে না কইস না।
কি দাদা কম না, তাহলে বল মুখও দেওয়া লাগবে। ও ওর থেকে চেঙ্গাটা চুমো দিয়ে পান আর পাড়ার চেঙ্গাটা চুমো দিয়ে পান না। দাঁড়াও মুই দাদা কয়া দিম।
তোমরা আজকে কাজ থেকে এত অগড়ে যাচ্ছেন?
তুই কোটে গেছিস ওইটা কত ক?
মুই জানো করে গেছে
এ কোটে গেছিস, কোটে গেছিস কত? ও কোটে গেছিস?
বৌদি না খেরে পুঞ্জি।
এরা কি করবো কত কোয়া কোয়া।